জেলার বিভিন্ন ব্লকের আলু ক্ষেতের আলু তোলা এখনও শুরু হয়নি। জানা গেছে আরও দিন পনেরো কুড়ি পর থেকে আলু তোলা শুরু হবে। তবে নদীর চরের জমি থেকে আলু তুলতে দেখা যাচ্ছে মহিলাদের। আলুর ফলন এবছর ভালো হয়েছে। ওই সমস্ত জমি থেকে পাইকারি দরে আলুর বস্তা বন্দি করছেন আলু চাষিরা। যখন জলপাইগুড়ির বিভিন্ন জায়গায় আলুর দাম আগের থেকে তুলনামূলকভাবে সস্তা, আর এই সময় তিস্তা নদীতে কয়েকশো বিঘা জমিতে আলু চাষ করেছেন অনেক চাষি। নিজেদের পরিশ্রম ও অর্থ খরচ করেও লাভের মুখ দেখবে না আলু চাষিরা। যদিও এবার আলুর ফলন ভালো হয়েছে, কিন্তু পাইকারি দরে আলুর দাম তেমন ভাবে নেই। জলপাইগুড়ির তিস্তার বালিযুক্ত জমিতে সারদাপল্লীর বাসিন্দারা দীর্ঘ বছর ধরে এই নদীর জমিতে আলু চাষ করে থাকে। চরের জমি থেকে আলুর গাছ থেকে আলু তোলা প্রায় শেষ, কিন্তু আলুর দাম এবার কি হবে তা এখনও কিন্তু তারা বুঝছেন না। তাই আলুর দাম কি হবে তা নিয়ে চিন্তার ভাঁজ আলু চাষিদের মধ্যে। মহাজনেরা সেই আলু বিক্রির জন্য নিয়ে যাওয়া শুরু করেছেন। অন্যদিকে অন্তত পাঁচ লক্ষ টন আলুর স্থান সংকুলান না হওয়ার আশঙ্কা মাথায় নিয়ে জলপাইগুড়িতে আলুর বন্ড বিলি শুরু হয়েছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে। প্রশাসনের নির্দেশ, প্রতিটি হিমঘরে অন্তত তিরিশ শতাংশ স্থান সংরক্ষিত রাখতে হবে। ছোট এবং প্রান্তিক চাষিদের আলু রাখতে এই সংরক্ষণ। কৃষক পিছু আলু রাখার পরিমাণও এবছর বাড়িয়ে দিয়েছে প্রশাসন। তিরিশ ও কুইন্টালের পরিবর্তে একজন কৃষক পঁয়ত্রিশ কুইন্টাল আলু রাখতে পারবেন হিমঘরে। সোমবার আলুর বন্ড বিলি নিয়ে জলপাইগুড়ি জেলাশাসকের দপ্তরে বৈঠক ছিল। হিমঘর কর্তৃপক্ষ, বিডিওরাও সেই বৈঠকে ছিলেন বলে জানা গেছে। জেলাশাসক, জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে বৈঠক হয়। জলপাইগুড়ি জেলার ছাব্বিশটি হিমঘরে প্রায় চার লক্ষ একাত্তর হাজার টন আলু রাখা সম্ভব। কৃষি দপ্তরের প্রাথমিক হিসেবে এবছর জলপাইগুড়ি জেলায় প্রায় দশ লক্ষ টন আলু উৎপাদন হতে পারে। সব আলু হিমঘরে যায় না, কিছু আলু বিভিন্ন বাজারে চলে যায়, কিছু আলু বীজের জন্য রাখা হয়। তারপরেও বিপুল পরিমাণ আলু হিমঘরে ঢোকানো নিয়ে শুরু হয় টানাপোড়েন। জেলায় উৎপাদন হওয়া প্রায় পাঁচ লক্ষ আলু হিমঘরে ঠাঁই পাবে না বলে আশঙ্কা। এক দীর্ঘ লাইন হিমঘরে জায়গা থাকা সত্ত্বেও অযথা দাদাগিরি, দিনের পর দিন গাড়ি রাস্তার পাশে দাঁড় করিয়ে রেখে গাড়ি ভাড়া গোনা থেকে বাঁচতে গত বছর ভিন জেলা এবং ভিন রাজ্যের হিমঘরেও আলু রাখতে হয়েছিল বলে জানিয়েছেন আলু চাষিরা। সারা ভারত কৃষক সভা ও সিপিআইএম জলপাইগুড়ি জেলা কমিটির জেলা শাসককে স্মারকলিপি প্রদানের পর আলুর বন্ড বিলি নিয়ে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় তার জন্য কড়া নির্দেশ দিয়েছে প্রশাসন। জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন জানিয়েছেন, মাত্র তিরিশ শতাংশ জায়গা হিমঘরে সংরক্ষিত করা হচ্ছে। পঁচিশে ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ পর্যন্ত আলুর বন্ড বিলি চলবে। এগারোই মার্চ থেকে আলু হিমঘরে ঢোকানোর শুরু হবে। গত বছর সুষ্ঠুভাবে আলু হিমঘরে রাখা গিয়েছে, এবারও যেন তাই হয় সেই বন্দোবস্তই হচ্ছে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader Tv.
Riya enterprise, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.